আজকে খুব সহজ উপায়ে আপনাদের সাথে খাজা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি সবারই খুবই ভালো লাগবে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই খাজাটা কিন্তু অনেক পপুলার একটা রেসিপি। মিষ্টি দিয়ে এটা কিন্তু খুবই বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা আজকে শেয়ার করছি। প্রথমে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে অবশ্য আটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিলাম তেল দুই টেবিল চামচ, একটুখানি দিয়ে দিলাম লবণ আর একটুখানি দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা চাইলেই আপনারা স্কিপ করতে পারবেন। এরপর ময়দার সাথে ভালো করে তেলটা মিশিয়ে নেব, যেন একেবারে খাস্তা খাস্তা খাজা তৈরি হয় আর কি। ভালো করে কিন্তু মেশাতে হবে। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা সফট ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা এমনিতে আরও সফট এবং নরম হয়ে যাবে। আবার একেবারে যেন শক্তও না হয়, তাই অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভালো করে মথে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আরও এক টেবিল চামচ তেল। অর্থাৎ প্রথমে দিয়েছিলাম দুই টেবিল চামচ, এরপর দিলাম আরও এক টেবিল চামচ, মানে দেড় কাপ ময়দার জন্য মোট তিন টেবিল চামচ তেল দিয়েছি। তবে লক্ষ্য করলেই দেখবেন আমি কিন্তু চামচগুলো একদম ভর্তি করে দিইনি, একটু একটু খালি রেখেছি। একটু বলতে অল্প একটু। তেল প্রথমে বেশি মনে হতে পারে, কিন্তু মথার সাথে সাথে এটা একদম শুষে নেবে। এরপর চলে আসলাম শিরা বানানোর জন্য। হাফ কাপ চিনি নিয়েছি, তার মধ্যে দিয়েছি হাফ কাপ পানি। সচরাচর শিরা বানানোর জন্য যে পরিমাণ চিনি নিতে হয় তার অর্ধেক পানি নিতে হয়, কিন্তু আমার কাছে সেইভাবে করলে কেন যেন চিনিটা অনেক বেশি ঘন হয়, তাই আমি একটুখানি বেশি পানি দিয়েছি, মানে হাফ কাপ চিনির সাথে হাফ কাপ পানি দিয়েছি। শিরাটা একটু ঘন হতে শুরু করলে নামিয়ে নেব। বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি জমাট হয়ে যায়, তাই মোটামুটি একটু আঠালো ধরনের হলেই নামিয়ে নিয়েছি। এরপর আমি রুটিটাকে আটটা ভাগে ভাগ করে নিয়েছি। আটটা ভাগে ভাগ করে আমি সবগুলো পাতলা পাতলা রুটি বানিয়ে নিয়েছি, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যদিও আমি রুটিটা খুব একটা গোল করতে পারি না, তবে এটা গোল হলে খুবই ভালো হয়। আটা রুটি বানিয়ে নেওয়ার পর এর ওপরে একটুখানি তেল ছিটিয়ে দিয়ে তার উপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার।
এখানে আমি একটু ভুল করেছি, সেটা হচ্ছে যে রুটিটা বেলে নিয়েছিলাম তার ওপরেই দিয়ে দিয়েছিলাম, পরে আর রুটিটা উঠছিল না। তার মধ্যে যেহেতু আরও পাতলা করে বেলেছি, আরও উঠছিল না। আমার একটু ময়দা ছিটিয়ে নেওয়া উচিত ছিল বা একটু তেল ব্রাশ করে নেওয়া উচিত ছিল। আটটা রুটি পরপর ওপরে সাজিয়ে রোল করে নিয়ে তারপর কেটে নিলাম। এরপর কাটা অংশগুলো আমি লম্বা লম্বা করে টেনে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও এইটা বেলে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে শেপ যেন নষ্ট না হয়, মানে ভেতরের যে ভাঁজগুলো আছে এই ভাঁজগুলো যেন কোনোভাবেই নষ্ট না হয়, ভাঁজগুলো যেন একটু ফাঁকা ফাঁকা ধরনের হয়। আমি সবগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাঝে ভাঁজ হয়েছে। এরপর তেলটা একটুখানি গরম করে নিয়ে সেটাতেই দিয়ে দিলাম। আমি লো হিটে এগুলো ভেজে নেব। লো হিটে না ভাজলে কিন্তু এগুলো মচমচে হবে না। এক পাশ হয়ে গেলে এগুলো উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। আপনাদের খাজাগুলোর মাঝে যদি ভাঁজগুলো একেবারে ঘন হয়, একটুখানি চামচ দিয়ে দিয়ে এগুলো ফাঁকা করে দিতে পারেন, তাছাড়া কিন্তু ভালো লাগবে না। অবশ্যই এগুলোর মধ্যে যেন ফাঁকা ফাঁকা অংশগুলো বোঝা যায় সেটা খেয়াল রাখবেন। এরপরে এগুলো আমি শিরায় ডুবিয়ে নিয়েছি। এটা ভাজার সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে শিরার মধ্যে, মানে খাজা যখন গরম থাকবে একদম তখনই দিতে হবে, তাছাড়া রস কিন্তু ভেতরে পৌঁছাবে না। ক্লিপটি ডিলিট হয়ে যাওয়ার কারণে দেখাতে পারলাম না। ভিডিওটি আশা করি সবারই ভালো লেগেছে। Please like, comment and share and subscribe my channel.